আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব কর্তব্য। কেননা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের খুবই সুন্দর এবং স্টাইলিশ নাম এবং অর্থ। তাহলে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আজহান অর্থ আলোকিত বা জ্ঞানী। সামির অর্থ আল্লাহর বন্ধু। জাওয়াদ অর্থ দানশীল বা উদার। রাফিদ অর্থ সহায়ক বা শক্তিশালী। রায়হান অর্থ সুগন্ধি ফুল। তাইব অর্থ শুভ বা বিশুদ্ধ। রাফি অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। ইয়ামিন অর্থ শুভ বা সৌভাগ্যবান। সানি অর্থ মহান বা উজ্জ্বল। জিয়াদ অর্থ বৃদ্ধি বা উন্নতি। ইলিয়াস অর্থ নবীর নাম। হাসিব অর্থ সম্মানিত বা বুদ্ধিমান। আদনান অর্থ প্রাচীন বা আরব জাতির নাম। তাবরিজ অর্থ সুরক্ষা বা দয়া প্রাপ্ত।
কাজ করে ভাত খাও তাড়াতাড়ি,
হামজা অর্থ সাহসী বা শক্তিশালী। জুবাইর অর্থ সহায়ক বা সমর্থক। রাশিদ অর্থ সঠিক পথ অনুসরণকারী। ফারুক অর্থ সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সাফি অর্থ বিশুদ্ধ বা নির্মল। নাহিদ অর্থ উজ্জ্বল বা দীপ্তমান। সামির অর্থ রাতের বন্ধু বা গল্পকারী। ইয়াসির অর্থ সহজ বা সচ্ছল। তাহির অর্থ বিশুদ্ধ বা পবিত্র। আবির অর্থ সুবাসিত বা সুগন্ধি।
দাদা।
জাফর অর্থ বিজয়ী বা সফল। নাবিল অর্থ সম্মানিত বা মার্জিত। ইমদাদ অর্থ সাহায্য বা সহায়ক। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে আমাদের কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।